আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর যারা হচ্ছে ব্যাংকিং খাতে নিজে কেরিয়ার করতে আগ্রহী বা যাদের পছন্দের চাকরির প্রথম সারি তালিকায় থাকে ব্যাংকিং জব, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। তো আজকে যে ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মধুমতী ব্যাংক পিএলসি। তো মধুমতী ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখার জন্য হচ্ছে আপনারা সরাসরি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন মধুমতি মধুমতি ব্যাংক পিএলসি, ঠিক আছে। তখন মধুমতী ব্যাংক লিখলে হচ্ছে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, মধুমতী ব্যাংকের লোগো সহ মধুমতী ব্যাংক কমার্শিয়াল ব্যাংক। সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে হচ্ছে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে আপনাদের সামনে, মধুমতী ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটিতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে হচ্ছে আপনারা এখানে একটি অ্যাড এসেছে, আমরা টিকিট দিয়ে টিকিট দেব। টিকিট দিয়ে হচ্ছে আমরা মেনু বারে চলে যাব। মেনু বারে গিয়ে এখানে দেখবেন যে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন, নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন ক্যারিয়ার নামে একটা অপশান আছে, ঠিক আছে। আপনারা ক্যারিয়ারে ক্লিক করবেন। তো ক্যারিয়ারে ক্লিক করার পর দেখতে পাবেন যে আপনাদের সামনে যে সার্কুলারটি দেখা যাচ্ছে এটি হচ্ছে মধুমতী ব্যাংকের সেই কাঙ্ক্ষিত সার্কুলারটি, যেটি নিয়ে আজকের আলোচনা। তো মধুমতী ব্যাংকের কেরিয়ার করতে যে দুটি সার্কুলার, যে দুটি পদের জন্য সার্কুলার প্রকাশ করা হয়েছে বা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, দুটি পদ হলো trainee account office trainee assistant officer general এবং দ্বিতীয়টা হচ্ছে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। তো প্রথম হচ্ছে আমরা যেটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল, ঠিক আছে। এটি হচ্ছে তারা অ্যাপ্লাই করতে পারবেন যারা হচ্ছে এমবিএ বা পোস্ট গ্রাজুয়েশন করেছেন, এমবিএ বা এমবিএ পোস্ট গ্রাজুয়েশন করেছেন যে কোনো স্বীকৃত বা পাবলিক বা প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা বিদেশি বিশ্ববিদ্যালয় থেকে, ঠিক আছে। এখানে হচ্ছে at least at least two first class uh, division or uh, its equivalent C G P A with no third class division um, or its equivalent C G P A in entire academic records, অর্থাৎ ন্যূনতম প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর সিজিপিএ সহ স্নাতক স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং সেটা হতে হবে বিজনেস ফ্যাকাল্টি থেকে, ঠিক আছে, বা এমবিএ অথবা বিজনেস স্টাডিজ থেকে হচ্ছে মাস্টার্স যারা করেছেন তারা হচ্ছে এই পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন।
দ্বিতীয় যে পদটি আছে সেটা হচ্ছে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। এটা হচ্ছে একটা ইন্টারেস্টিং পদ। এখানে হচ্ছে আপনি যারা ফ্রেশার আছেন, বিশেষ করে যারা দু হাজার বাইশ ব্যাচে যারা হচ্ছে অনার্স অনার্স স্নাতক ডিগ্রি অর্জন করেছেন, সেটা হচ্ছে দুই হাজার আঠারো উনিশ সেশন, সেই সেশন হতে যারা হচ্ছে দু হাজার বাইশ সালে স্নাতক পাশ করেছেন, কিছুদিন আগে হচ্ছে যাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে, তারা চাইলেও এই এই পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। কারণ হচ্ছে এখানে কোনো অভিজ্ঞতা চাই নাই, ঠিক আছে? তার মানে হচ্ছে আপনি ফ্রেশার হয়েও অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? এটা তো এখানে বিস্তারিত হচ্ছে আমরা যদি পড়ি, সেটা হচ্ছে graduation in any discipline from recognized public, private or foreign university, অর্থাৎ আপনি যে সাবজেক্টেরই হন না কেন বা যে যে ব্যাকগ্রাউন্ডেরই হন না কেন, আপনি এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? At least one first class বা division on its equivalent C G P A with no third class division or equivalent C G P A in academic record, অর্থাৎ আপনাকে এই পদে অ্যাপ্লাই করতে হলে মিনিমাম ফার্স্ট ক্লাস পেতে হবে এবং কোনো পুরো শিক্ষা জীবনে কোনো থার্ড ক্লাস গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনার যদি অনার্সে ফার্স্ট ক্লাস থেকে থাকে এবং আপনার একাডেমিক একাডেমিক যে ব্যাকগ্রাউন্ড আছে, অর্থাৎ এসএসসি এবং এসএসসি, ওই দুইটাতে যদি আপনার কোনোটাতে থার্ড ক্লাস না থাকে, ঠিক আছে, তাহলে হচ্ছে আপনি এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে এজ লিমিটেশন হচ্ছে not not exceeding thirty two years, অর্থাৎ বত্রিশ বছরের বেশি বয়সী লোকেরা আবেদন করতে পারবেন না, ঠিক আছে? এখানে যে ইন্টারপার্সোনাল স্কিলস বা ব্যক্তিগত যে স্কিলগুলো থাকে সে প্রয়োজন বা তাদের রিকোয়ারমেন্ট যেগুলো দিয়েছি, সেগুলো হচ্ছে excellent verbal and written communication skills in both English and Bangla, মানে বাংলা এবং ইংরেজির উপর যথেষ্ট ভালো দক্ষতা থাকতে হবে। এবং হচ্ছে এডিশনাল যে স্কিলটা তারা চেয়েছে সেটা হচ্ছে এক adequate computer literacy to work in uh, online software modules and M S Office package, অর্থাৎ আপনাকে যে বেসিক কম্পিউটার তার জানা থাকা লাগবে। তারপর হচ্ছে আপনাকে অফিস এক্সেল বা পাওয়ার পয়েন্ট বা ইন্টারনেট ব্রাউজিং, ইমেল, এইসব কাজগুলো জানা থাকলে হচ্ছে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে? তো আরও বিস্তারিত তথ্যাবলী এখানে দেওয়া আছে। এখানে হচ্ছে আপনার যে বেতন স্কেল সেটি উল্লেখ করেছে। ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার যেটা জেনারেল বা এমবিএ এমবিএ করে যারা অ্যাপ্লাই করতে পারবেন, সেটা হচ্ছে প্রবেশন পিরিয়ড হচ্ছে এক বছর এবং এখানে হচ্ছে স্যালারি পাবেন আঠাশ হাজার টাকা এবং successfully completion of probation period আপনি পাবেন হচ্ছে অ্যামাউন্ট প্রায় উনচল্লিশ হাজার টাকা পার মান্থ।
আর trainee recru trainee assistant officer cash হিসেবে যারা জয়েন করবেন তারা তাদের প্রবেশন পিরিয়ড হচ্ছে এক বছর এবং প্রবেশন পিরিয়ড চলাকালীন সময় ছাব্বিশ হাজার টাকা বেতন পাবেন। এবং প্রবেশন পিরিয়ড সাকসেসফুলি কমপ্লিট হওয়ার পর, অর্থাৎ আপনার প্রশিক্ষণকালীন সময় শেষ হওয়ার পর আপনার বেতন হবে ছত্রিশ হাজার টাকা, ঠিক আছে? আপনার বেতন হবে ছত্রিশ হাজার টাকা। অন্যান্য অন্যান্য অনেক তথ্যাবলী বা তারা উল্লেখ করেছে, ঠিক আছে? Financial finally selected candidate must sign in an indemnity bond to serve the bank for minimum period of three years. অর্থাৎ আপনাকে পরিপূর্ণভাবে যখন হচ্ছে নিয়োগ দিবে তখন হচ্ছে আপনাকে একটি চুক্তিপত্রে স্বাক্ষর করতে হবে, যেটি হচ্ছে ওই প্রতিষ্ঠানে তিন বছর একটানা কাজ করতে হবে, এরকম একটা চুক্তিপত্র চুক্তিপত্রে স্বাক্ষর করতে হবে, ঠিক আছে? জব লোকেশন হচ্ছে এনিহোয়ার ইন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চ আপনাকে পোস্টিং দিতে পারে, ঠিক আছে? অ্যাপ্লিকেশন প্রসিডিউর হচ্ছে এখানে যে হচ্ছে কিউআর কোডটা দিয়েছে, কিউআর কোড স্ক্যান করলে সরাসরি তাকে তারা হচ্ছে আপনাকে অ্যাপ্লিকেশন এই যে ওয়েবসাইটটি দিয়েছে সেই ওয়েবসাইটে নিয়ে যাবে, অথবা আপনি চাইলে নিচে এই যে ক্লিক here to apply, ঠিক আছে, এখানে ক্লিক করে আপনি হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন।